লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, যারে তুমি আপন ভাবো সে তো তোমার পর হব। আছেননি কেউ? 5 নম্বরে হুজুরের নামাজ 5 ওয়াক্ত, আমাদের মসজিদে প্রতিদিন 5 বার আজান হয়। ইসলামের স্তম্ভ বুনিয়াদ ইসলাম ওয়ালা খামস, 5টা স্তম্ভ। 5 নম্বরে আমার নামটা লেখেন, আমি মুসাফির হালাতে আপনাদের জন্য দোয়া করে যাব। 5 নম্বরে আর একটা মানুষ একটু বলেন, আমি হয়তো বা 30 জন পাবো না। 5 নম্বরে একটা মানুষ বলেন, একটা মানুষ আর একটা 10,000 টাকা। 5 নম্বরে একটা নবীর মহব্বত করেন অন্তর থেকে, একটা মানুষ একটু বলেন আমার খলিলুর রহমান ভাইয়ের মতো, হুজুর আমি 6 মাসে পারবো না, 10 মাসে 10,000 দেবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবুকের যুদ্ধের ময়দানে কি নাম? হুসাইন আহমদ। নারায়ে তাকবীর। 5 নম্বরে ধন্য হলেন, নাম তার হুসাইন আহমদ। আল্লাহ যুবক ভাইটা নবীর সন্ত, নবীর মাদ্রাসার জন্য, নবীর মহব্বত, আল্লাহর খুশির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য 10,000 টাকা দিলেন। আল্লাহ কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও, কামায় রুজিতে বরকত দাও, আমিন।
কমিয়ে বলে।
তা কমাই তো যাচ্ছি, শোনেন না, 30 জনের কথা বলেছিলাম না, 5 জন হয়েছে।
ও সাইডে দেখেন কিছু
এসআইটি বলি ফেলাইছে মনে এখন আর।
না করা হয়েছে না, না বলছি।
হ্যাঁ, জোর করে ভালোবাসা হয় না, আমি জেনে গেছি, ভালোবেসে আমি পাথরে ফুটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল। জোর করে শেষ সময় ফুল ফোটানো সহজ না।
আইনুল হক বড়ভূইয়া 6000 টাকা।
জি ভাই,
আইনুল হক বড়ভূইয়া 6000 টাকা।
আইনুল হক বড় ভুইয়া 6,000, উনি 6 নম্বরে 6,000।
বড়ভূইয়া।
উনি তো বুদ্ধিমান লোক গো, কই সে ভাই, কই চালাক আছে গো। বলছে হুজুর 6 নম্বরে আমার নাম লেখেন 6,000 টাকা। আর একটা হাকিকাত ওর ভিতরে আছে, সহিহ সনদের হাদিস পাওয়া যায় 50খানা কিতাবের মতো, তার ভিতরে 50খানার ভিতরে 6টাকে উল্লেখযোগ্যভাবে প্রসিদ্ধ করে আমাদের সমাজে প্রচার করা আছে। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। হুজুর সিয়াসিত্তা হাদিসের সম্মানে 6 নম্বরে আমার নাম লিখে নেন, আমি দেব 6,000 টাকা। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলা যাবে না মারহাবা? নারায়ে তাকবীর। 6 নম্বর হয়ে গেল। 7 নম্বরে কে আছেন হুজুর? আমি 10,000 আর চাচ্ছি না, কারণ 30 পারা কোরআনের 5 জন 10,000 করে দিয়েছেন। শোনেন, 5 জন বাদ দেন, গোটা কোরআনুল কারিমে 25 জন নবী রসুলের নাম লেখা আছে। গোটা কোরআনুল কারিমে 25 জন নবী রসুলের নাম লেখা আছে। সম্মানিত হাজিরিন, তাই 25 জন পয়গম্বরের সম্মানে আমার এক ভাই 6,000 টাকা দিলেন। 2 নম্বরে কে আছেন হুজুর? আমি আর একজন পয়গম্বরের সম্মানে দেব 5,000 টাকা। কি নাম?
মকবুল হোসেন, বাড়ি আপনারা এই ঠিকানা আপনারা লিখে নেবেন, সোনাবাড়িঘাট।
সোনাবাড়িঘাট।
মকবুল হোসেন ভাই বলে, হুজুর অপেক্ষায় ছিলাম, আম বড় হাত ছোট, পারতে পারছিলাম না। হুজুর আমি 10 পারি নাই, সাদ আছে সাধ্য নাই, আমি মকবুল হোসেন 5000 টাকা দিয়ে 2 নম্বরে দুইজন পয়গম্বরের সাথে আমরা দুইজন মিলে গেলাম। আল্লাহ কবুল করো, পয়গম্বরদের সাথে হাসরের ময়দানে সফল মানুষ বানিয়ে দিও, আমিন আল্লাহুম্মা আমিন। 3 নম্বরে কে আছে? 25 জন পয়গম্বরের সম্মানে 5000 টাকা দাবি করেছি। 3 নম্বরে কে আছেন? 3 নম্বর 5000, 3 নম্বরে 5000 আছেন?
নাম কও, উবাই নাম কও।
আছেন?
ওই নাম কও। হ্যাঁ।
বাড়ি কেন?
নারায়ণপুর।
আচ্ছা।
ওনার বাবা নাই আর কি, খাস করে দোয়া করবা।
বাবা নাই। তারিম আহমেদ, তাহির,
তারিম আহমেদ, জি, তাহির আহমেদ।
তাহির আহমেদ ছেলেটা বলে, হুজুর বাবা নাই, বাবা মারা গেছে রিসেন্টলি।
বাবা টান
আল্লাহ ওই ছেলেটা 5000 টাকা দান করলো। রব্বুল আলামিন সন্তানের অন্তরের ব্যথার দিকে তাকাইয়া আব্বাজানকে তুমি মাফ করে দাও। আল্লাহ ওই ছেলের বাবাকে জান্নাতি বাবা বানিয়ে দিও, ছেলেটাকে পরেশগার আল্লাহওয়ালা বানিয়ে দিও, আমিন।
5000 টাকা আলতাফ হোসেন সাহেব 13 নম্বর।
জনাব আলতাফ হোসেন সাহেব উনি খবর পাঠায়, হুজুর আমার নামে লেখেন 5000 টাকা, আল্লাহ কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও, কামাই রুজিতে বরকত দাও, আমিন আল্লাহুম্মা আমিন। বলেন বলেন, এরপরে বলেন 5000 করে কয়জন হয়েছে ভাই? ওই 6000 ও 5-এর মধ্যে ধরেন 1 2 3 4 4, চারজন হয়ে গেল। 5 নম্বরে কে আছেন? হুজুর আমি 5000 টাকা দেবো। এ আর একজন চালাক, এই দেখেন, এই বুঝি ফেলাইছে, ওই যে ইসলামের স্তম্ভ পাঁচটা বলছে তো সব পাশে পাশে মিলিয়ে দেবো। জি, কি নাম ভাই? বাড়ি?
আলহাজ ইকবাল হোসেন।
আলহাজ ইকবাল হোসেন লস্কর বলে, হুজুর 5 নম্বরে আমার নামটা মিলিয়ে নেন, আমি 5000 টাকা নবীর মহব্বতে দিয়ে দিলাম, আল্লাহ কবুল করে নাও। ইকবাল হোসেন লস্কর ভাইয়ের দান তুমি কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও, কামায় রুজিতে বরকত দাও, আমিন। আপনাদের কি রাগ করছেন নাকি আপনারা? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আপনারা আসেন না গেছেন? আসেননি? জোরে আওয়াজ দেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দেন আল্লাহু আকবার। এই পৃথিবী যেমনই আছে তেমনই ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
আল্লাহ রসুল বলছেন আর সদাকাতু তারাদ্দুল বালা, দান সৎকার বিনিময়ে বালা মুসিবত দূর হয়। আছেন আজকে রাস্তায় আসতে যে আমাদের সামনে একটা অটো গাড়ি, তার সামনে একটা অ্যাক্সিডেন্টে মোটরসাইকেলওয়ালা খুব বেশি বিপদে পড়েছে। আমরা দেখে এসেছি অসংখ্য মানুষ বাড়ি থেকে সুস্থ শরীরে বের হয় আর অসুস্থতা নিয়ে ফিরে আসে, অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়। রসুল ওয়াদা করেছেন, বলেছেন উম্মত যদি দান সৎকার করো আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। আসেন 6 নম্বরে কেউ আছেন? 5000 টাকা দিবেন 6 নম্বরে। আহা, আমাদের পশ্চিম বাংলার একজন কবি তার কবিতার ভাষায় বলেছিলেন, হবে না হবে না, চাকা গোল পয়সা গোল, চাকা গোল পয়সা গোল, গোলালু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। আরে হানা বলেন না, চাকা গোল পয়সা গোল, গোলালু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা দেশ। নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা 203-এর ঘর। মেয়ে জাতি কোমলমতি কিবা মন্ত্র জানে রে, প্রেমের রশি গলায় বান্দা আস্তে আস্তে টানে রে। শহরে নগরে দেখো নারীদের ঢং, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেকে বানায়। দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। তাই আমি বলি আল্লাহ, ইউরোপের মতন, ইংল্যান্ডের মতো, আমাদের নেদারল্যান্ডের মতো আমাদের ভারতবর্ষে সারা বছর ঠান্ডা দাও, তাহলে পর্দার বাইরে কেউ যাইতো না। যেও 2000 নি
6000।
6000।
আলতাফ হোসেন সাহেব, আলতাফ হোসেন
আলতাফ হোসেন সাহেব কয় 6000, হাকিকাত কি
ও 6 মাসে 6000।
না বুদ্ধি আছে আরেকটা, কোন কারণে 6000 দেশে আমি জানি না। 6 নম্বর নাকি?
জি, 6 নম্বর।
হ্যাঁ 6 নম্বর। ওদিকে 1 2 3 4 5 যেই নাকি 6 আসছে, 6 নম্বরে এসে উনি 6 দিয়ে 10-এর মুখ মেরে দিয়েছে। এখন আবার 5000 করে 1 2 3 4 5 শেষ। 6 নম্বরে এসে বলছে হুজুর আমি 6 নম্বর দিয়ে 6000 দিয়ে এটাও মেরে দিলাম। এরপরে চলে আসেন হুজুর আমি দোয়া করি আমার আলতাফ হোসেন ভাইয়ের দান তুমি কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও, কামায় রুজিতে বরকত দাও, আল্লাহুম্মা আমিন। এরপরে কে আছিস? হুজুর 6 না, আমি পারবো না বেশি, 5000 দিতে পারবো না, 3000 টাকা দেবো হুজুর। মাগরিবের নামাজ 3 রাকাত, বেতরের নামাজ 3 রাকাত। ওই যে হাত দেখাইছি খুঁটির গায়ে টুপি মাথায়, বলেন
মনিরুদ্দিন সাহেব নুনকুলি
মনিরুদ্দিন সাহেব নুনখুলি কত?
3000।
3000।
3000। এই দেখিছে মনিরুদ্দিন সাহেব।
মাদ্রাসার স্টাফ তারা মিলিয়া টাকা 10,000 দিবে।
আচ্ছা বলছি, মনিরুদ্দিন ভাই, আমার ভাইজান বলে হুজুর আমি 3000 টাকা দেবো। জোরে বলেন মারহাবা, আর জোরে আওয়াজ দিয়ে বলেন নারাই তাকবীর। আল্লাহ আমার ভাইজানের দান কবুল করো। এ মাদ্রাসার শিক্ষক স্টাফ, নতুন মাদ্রাসা, ছাত্রদের শিক্ষকদের এখনো মনের মতো বেতন দিতে পারে নাই কর্তৃপক্ষ। তারপরও স্টাফ মিলে বলছে হুজুর এখানে থাকে সবাই দান করছে, অন্তর কাঁদে, তাই আমরা সকল স্টাফরা মিলে ছোট ছোট করে এক জায়গায় করে এ মাদ্রাসার শিক্ষক মণ্ডলী মিলে একসাথে করে 10,000 টাকা দিল। জোরে বলেন মারহাবা। আল্লাহ শিক্ষক মণ্ডলীর জেহেন শক্তি বাড়িয়ে দাও, আল্লাহ তাদের স্মৃতি শক্তি বাড়িয়ে দাও, টিচিং কোয়ালিটি বাড়িয়ে দাও, তাদের হাত থেকে মুহাক্কিক মুদাক্কিক মোতাআম্মিক মোতামাহির আলেম হওয়ার মতন পরিবেশ এই প্রতিষ্ঠানে তুমি কবুল করে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন। আর আছেন নাকি? 3000, 3000, এই দেখিয়েছেন, এই আর একজন ভাই, কি নাম?
জিয়াবুদ্দিন।
জিয়াবুদ্দিন ভাই তাবাসসুম হাসি দিয়েছে, খুব ভালো লাগলো। তাবাসসুম মানে মুস্কি হাসি, দাঁত দেখা যায়, সাউন্ড হয় না। আমার ভাইজান বলে হুজুর 2 নম্বরে 3000 টাকা দেবো আমি, আল্লাহ কবুল করো, মনের আশা পূর্ণ করো, কামায় রুজি দেবো, দাও, আমিন। আর আছেন নাকি? 3, ওই পেছনে
ওকে জিয়াবুদ্দিন চাইলেন নি? জিয়াবুদ্দিন 4000।
জিয়াউদ্দিন ভাই 4000। এর কাহিনী আছে,
হ্যাঁ,
কাহিনী আছে, বলছি হুজুর 3 না 4 আছে, ওর মধ্যে একটা কাহিনী আছে, বলেন দিন কারণ। তাই তো আর একটুখান বাড়াইতে হয়। 5, ওই ছেলের জন্য 1000, বাপের জন্য 1000, মার জন্য 1000, শ্বশুরের জন্য 1000, শাশুড়ির জন্য 1000,
আর ওয়াইফ ওয়াইফ ওয়াইফ
5000 হয়ে গেছে। না না, বউ এখন জ্যান্ত রয়েছে, তো বলছেন চুপ, বোর কত কিছু পেছনে দিতে হয়, বোর এদিকে দিতে হবে না, ওইদিকে দেবে না। 5000। যারা আওয়াজ দেন নারায়ে তাকবীর। আল্লাহ আমার জিয়াউদ্দিন ভাইয়ের ছেলেটা 20 তারিখে পরীক্ষা দিবে, আল্লাহ তাকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করে দাও, জ্ঞানী বানিয়ে দাও, গুণী বানিয়ে দাও, সমাজ জাতি দেশের জন্য কল্যাণকর বানিয়ে দাও, আমিন। পেছনে মুরব্বী চাচাজি হাত উঁচু করেছিলেন, কি নাম?
3000।
নুনকুলি লিখে লেখো খালি।
হ্যাঁ, নজরুল হক নুনখুলি। কত চাচা?
3।
3। আমার আবার চোখের ব্যাটারি কম কিন্তু। 3, হ্যাঁ মাশাআল্লাহ, একটু জোরে বলেন নারায়ে তাকবীর। আল্লাহ আমার চাচাজি কি নাম, কি নাম লেখলাম?
নজরুল হক বলে, হুজুর শিশুকাল গেল, যৌবন গেল, চুলেতে পাক ধরেছে, হঠাৎ নুনখুলি এলাকার মানুষ শুনলাম আমি নজরুল হক আমার মরণ হয়েছে, তাই বেঁচে থাকতে সুস্থ শরীরে 3000 টাকা নবীর মহব্বতে করলাম দান। আল্লাহ এই দানটাকে আল্লাহ মেহেরবানি করে সাহাবাই কেরামের দানের সাথে তুমি কবুল করে নাও, আমিন। জি, এখন যারা আছেন একটু গড় করে দেই, 2000 1000, ওই যে আমাদের বাকি আছে 15 জন লোক, একটু বলেন না, 15 জন হলে 30 মিলে যাবে। 2000 করে দেন, 1000 করে দেন, 15টা লোক অন্তত 30 পারা কোরআনের সম্মান মিলে গেল, 30টা লোক এসে গেলাম। বলেন বলেন বলেন, 2000 1000। ভাই আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনারা অন্তত কত? যারা দাঁড়িয়ে আছেন আপনারা কেউ কিছু বলছেন না তো, একটু বলেন না। আপনারা দাঁড়িয়ে আছেন মানে শেষে আসছেন, বলেন।
এখন আমাদের 12টা বাজে গেছে, মহফিল শেষ হয়ে গেছে।
জি ভাই শেষ করে দেব।
আপনাকে না, অন্য বক্তাকে বলছি।
ও জি আলহামদুলিল্লাহ। আর আছেন নি? 2000 1000 দেওয়ার মতো কেউ আছেন? নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা একটা করে 1000 টাকা একটু বলেন না, আছেন? 15টা লোক হবে না 1000 করে? যাক আপনারা পরে দেবেন, বুঝতে পেরেছি। ওই আজিজুর রহমান কত কত? 2000। মারহাবা। বলে হুজুর ফজরের নামাজ 2 রাকাত ফরজ।
পাড়গাঁও।
আর একজন নিয়ামত
গুলে আহমেদ।
গুলি আহমেদ, উনিও দিলেন 2000। দুইজন বন্ধু পাশে বসে আছে, বলছে তুই দুই আমি দুই, দুজন মিলি চার মিলিয়ে দিলাম যা। জি আলহামদুলিল্লাহ, জোরে বলুন না মারহাবা, নারাই তাকবীর। ওই পেছনে কি ব্যাপার? 5000।
1000।
1000।
ও এর হাত এরকম করেছে, তা আমার তো এখন শুধু অঙ্ক দিক তাকাচ্ছি, আঙুল দেখছি আর টাকা গুনছি। কি নাম? হ্যাঁ, মাসুবউদ্দিন,
মাসুকুদ্দিন মজুমদার।
মাসুক।
মাসুক উদ্দিন মজুমদার। জি বলছেন হুজুর 1000। নারাই তাকবীর। আল্লাহ তাবুকের যুদ্ধের ময়দানে ছোট্ট দানবীরের একান্ত প্রচেষ্টা থাকার কারণে অন্তরের অবস্থার দিকে তাকিয়ে বড় বড় দানবীরদের আগে সবচেয়ে কম দাম করেছিলেন, তার দামটা আল্লাহ তুমি কবুল করেছিলে। আজকে যারা ইখলাসের সাথে দান করছে, লোক দেখানোর জন্য নয়, আল্লাহ এই দানগুলোকে কিয়ামতের ময়দানে নাজাতের জারিয়া বানাই দিও আল্লাহ। একটু জোরে বলবেন না আমিন। 1000 1000 1000 কই আর নাই? কি নাম?
কালামুদ্দিন বাঙ্গালপুর।
হ্যাঁ,
কালামুদ্দিন।
কালাম।
কালামউদ্দিন। আহা, কালামউদ্দিন বলে হুজুর আমি দেব 1000 টাকা, আল্লাহ কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও, আমিন আমিন আমিন। আর বলেন বলেন বলেন, কি নাম চাচাজি?
না না,
গ্যাস ভাই, গ্যাস ভাই।
গিয়াসউদ্দিন,
গিয়াসউদ্দিন সাহেব 1000 টাকা।
ও গিয়াসউদ্দিন ভাই এই 1000, ওদিকে দুইজন। ও চাচাজির নামটা লেখেন তো।
জিয়াবুদ্দিন।
জিয়াবুদ্দিন ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করো, আমিন।
অ্যাড্রেস লেখবা, অ্যাড্রেস লেখবা।
আপনার
নাম কিটা? আব্দুল কুদ্দুস 1000 টাকা।
আব্দুল কুদ্দুস।
এদিকে আব্দুল কুদ্দুস 1000, ওই নামটা চারবার শুনেছি, একবারও শুনতে পাইনি।
শাহরুল ইসলাম,
শাহরুল ইসলাম ভাই 1000 টাকা দিলেন, আল্লাহ কবুল করো। চাচাজি দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে, নাম বলতে পারিনি।
আব্দুল কুদ্দুস শাহরুল ইসলাম।
হ্যাঁ,
সিদ্দিকুরা।
সিদ্দিকুর রহমান
সিদ্দিকুর রহমান মুরব্বী সিদ্দিকুর রহমান বলে হুজুর আমিও দেবো 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। সিদ্দিকুর রহমান ও 3000 নেই।
3000, 3000।
হায় হায়, আমি চেয়েছি যাহা তাহা পাইনি, আমি এই মুহূর্তে পেয়েছি যাহা তাহা চাইনি। সিদ্দিকুর রহমান মুরব্বী চাচাজি মুস্কি হাসি দিয়া বলে হুজুর আমি 3000 টাকা দেবো, আল্লাহ কবুল করো, কবুল করো, কবুল করো, মনের আশা পূর্ণ করো, আমিন। আছেন আর আছেন? কি নাম?
1000।
আসাদুর রহমান।
বাড়ি কেন? আসাদুর রহমান ফেডি
আসাদুর রহমান ফেড়ি 1000 টাকা, আল্লাহ কবুল করো, আমিন।
1000।
গ্রামের নাম পেড়িয়াছি।
আর আছেন? শেষ।
দোয়া দিল।
জি, কি নাম, কি নাম?
গজল
আব্দুল কাদির। কত?
গজল গজল।
আব্দুল কাদির 1000 টাকা, আল্লাহ কবুল করো না।
কত নম্বর গেছে?
সিরিয়াল অনেক হয়েছে।
1000 টাকা দিবা আব্দুল জলিল, আব্দুল জলিল তান দোয়া
ও তাই 1000 টাকা দিবা।
আব্দুল জলিল 1000 টাকা, আল্লাহ কবুল করো না।
কত নম্বর গেছে?
পরীক্ষা ইত্যা হুরতায়
কত নম্বর গেছে সাজি? 26, 27, 28, 29, 129। আচ্ছা, আর একজন হয়ে গেলে ওই
আর একটা লোক দেখিস, ওই যে যুবক মানুষ, দেখি না,
আব্দুল জলিল সাহেবের ছাত্র ছেলেরা করতে
কি নাম?
রহিমউদ্দিন
রহিমউদ্দিন।
রহিমউদ্দিন কত?
1000।
রহিমউদ্দিন 1000 টাকা দিয়ে একদম শেষ নাম লিখে ফেললো। জোরে বলেন মারহাবা, নারাই তাকবীর, নারাই তাকবীর।
দোয়া করো।
আল্লাহ সকলকে কবুল করুন, আমিন।
গজল কই গজল কই দেন
জি না না আর জি।
এক মিনিট।
দুই লাইন হয়ে
দুই লাইন মজা লাগে।
রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি।
হিফজুর রহমান 1000 টাকা।
কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরি মেলা, কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
ও বারকোড আছে দিলে ও বারকোড। নাম কিটা? নাসিমউদ্দিন। নাসিমউদ্দিন। নাম কিটা? নাম কিটা? জি নাম কিটা?
আমার মা ব্যবহার দেওয়ার লাগিয়া।
কত?
মা বাবার জন্য আলহামদুলিল্লাহ।
এখলাসউদ্দিন 1000 টাকা।
ইখলাস উদ্দিন ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করুন, আমিন।
মাদ্রাসার বাবুর্চি সমাদ সাহেব 1000 টাকা।
মাদ্রাসার বাবুজি সোমাদ সাহেব 1000 টাকা। আরেকজন ভাই মা বাবার জন্য দোয়া চেয়ে কাছে যা ছিল 550 টাকা দিয়ে দিয়েছেন, আল্লাহ কবুল করুন। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা অনেক।